আপনি কি জানেন X-ray কীভাবে আবিষ্কার হয়েছে? X-ray আবিষ্কার হয়েছে ছোট একটি দুর্ঘটনা থেকে, যেটি বিশ্বের চিকিৎসা বিজ্ঞানকে পুরো বদলে দিয়েছে। আজ আমরা জানব X-ray কীভাবে আবিষ্কার হলো আর কীভাবে এটি চিকিৎসা বিজ্ঞানকে এক নীরব বিপ্লব ঘটিয়েছিল। উনিশ শতকের শেষ ভাগে বিজ্ঞানীরা বিদ্যুৎ ও আলো নিয়ে নানা পরীক্ষা চালাচ্ছিলেন। বিশেষ করে ক্যাথোড রে নামে এক রহস্যময় রশ্মি তাদেরকে কৌতূহল জাগিয়ে তোলে। এটি আলো নয়, আবার বিদ্যুৎও নয়। এই অজানা শক্তি সম্পর্কে জানতে শুরু হয়েছিল একটি ঐতিহাসিক গবেষণা। আর এই গবেষণার নায়ক William Conrad Röntgen. তিনি ছিলেন একজন শান্ত, নির্লোভ জার্মান বিজ্ঞানী। তিনি বিশ্বাস করতেন প্রকৃতি ভুল করে কিছু করে না, ভুল করি শুধু আমরা দেখতে না পেরে। সময়টি ছিল আঠারোশো পঁচানব্বই সাল। এক শীতের রাতে নিজ ল্যাবে বসে তিনি একা কাজ করছিলেন। তিনি তখন ক্যাথোড রে টিউব নিয়ে কাজ করছিলেন। রন্টজেন টিউবটিকে একটি কালো বোর্ডে দিয়ে ঢেকে দিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন ঘরের এক পাশে রাখা একটি ফ্লোরোসেন্ট স্ক্রিনে হালকা আলো ছড়াচ্ছে। তিনি ভাবলেন, এটা কীভাবে সম্ভব, কারণ টিউবটি ঢাকা ছিল। তিনি টিউবটি বন্ধ করলেন, আলো বন্ধ হলো। আবার চালু করলেন, আলো আবার জ্বলে উঠল। তিনি বুঝলেন এটা কোনো আলো নয়, এটা একটি অজানা রশ্মি। তিনি এই রশ্মির নাম দিলেন X-ray, কারণ এক্স মানে অজানা। রন্টজেন পরীক্ষা চালিয়ে গেলেন এবং দেখলেন এই রশ্মি কাঠ, কাগজ, মাংস ভেদ করছে, কিন্তু হাড় ভেদ করতে পারছে না। হাড় এই রশ্মিকে আটকে দিচ্ছে। এরপর তিনি ডাকলেন তার স্ত্রীকে। তার হাত রাখা হলো X-ray এর সামনে। এরপর যে ছবিটি বের হলো এটি দেখে তার স্ত্রী চমকে গেলেন। তিনি দেখলেন হাতের হাড় আর আঙুলের আংটি দেখা যাচ্ছে। তখন তিনি বললেন, এটি আমার মৃত্যুর হাত। মানুষ এই প্রথমবার নিজের শরীরের ভেতরের অংশ নিজের চোখে দেখল। এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানকে পুরো বদলে দিল। আগে ডাক্তাররা অনুমান করতেন, এখন তারা দেখতে পারলেন। হাড় ভাঙা, গুলির টুকরো, দাঁতের সমস্যা, সবকিছু বিনা অস্ত্রোপচারে X-ray হয়ে উঠল ডাক্তারদের চোখে নতুন চিকিৎসার বিপ্লব। বিশ্বের হাসপাতালগুলোতে দ্রুত ছড়িয়ে পড়ল X-ray প্রযুক্তি। উনিশশো এক সালে রন্টজেন পেলেন পদার্থবিজ্ঞানের বিশ্বের প্রথম নোবেল পুরস্কার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তিনি এই আবিষ্কারের জন্য কোনো অর্থ নেননি। তিনি বলেছিলেন, এই আবিষ্কার মানুষের ব্যবসার নয়, এটি মানব সেবার একটি অংশ।
শুরুতে কেউই জানতো না X-ray ক্ষতিকর দিক। অনেকে অতিরিক্ত ব্যবহারে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে, কিন্তু পরবর্তীতে X-ray ক্ষতিকর দিকগুলো মানুষ জানতে শুরু করে এবং এর সঠিক ব্যবহার করতে শুরু করে। X-ray আমাদের শেখায় বিজ্ঞান সবসময় পরিকল্পনা করে আসে না। কখনো কখনো একটি দুর্ঘটনা, একজন কৌতূহলী মানুষ আর একটু মনোযোগ, এই তিনেই ইতিহাস তৈরি হয়। একটি অদৃশ্য রশ্মি আজও প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে জানাও তোমার কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয় কোনটা। আর এমন বিজ্ঞানভিত্তিক গল্প পেতে Unknown History by Nayan চ্যানেলটি সাবস্ক্রাইব করো।